আজকের কালেকশন এই দেখুন,
এর সমানই দড়ি।
দেখে রাখা আলো থাকো বাবা। হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আর একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আসলে এটি একটি বিল, আরে দেখুন পানির মধ্যে নেমে গেছি, আধা কোমর পর্যন্ত পানি। এখানে আমরা আসছি বোয়াল ধরবো আজকে। এই জালটিতে শুধু বোয়ালই ধরা হয়, অন্য মাছ আটকে না বলতেই চলে। এটি শুধুমাত্র বোয়াল মাছ ধরার জন্যই। এটি প্যারাশুট জাতীয় এক সুতা দিয়ে গঠন করা এই জালটি। তো দেখা যায় যে জালটি কিন্তু অনেক লম্বা হবে। এই যে ছাড়ানো হচ্ছে, তো সঙ্গে থাকুন, দেখি কি হয়। জালটি শেষ, দেখুন জালের এই প্রান্ত এক মাথা, আর ওই যে দেখুন লাস্ট ওই ভাই টানতেছে। এইভাবেই চলে যাওয়া হবে টানতে টানতে। তো মাঝে মাঝে মাছ আটকিলে ওই যে ভাইরা থাকবে মাঝে, এগুলো এই যে দেখুন ওই যে হাতে যন্ত্র, ওগুলো দিয়ে ধরা হবে। এই যে এখানে একটি চলে গেল মাছটি। এই যে বন্ধুরা, আহ হয়ে গেছে, যাক ইনশাআল্লাহ বড় একটি ধরে ফেলেছি আজকে।
দুটো মাছ আমি ধরি না, দুটো মাছ আমি ধরি না।
যাক ভাই, দেখ তুলে নেন, হ্যাঁ ওটা তুলে নেন, বাস।
হয়ে গেছে।
আশা ছিল বড় একটি বোয়াল ধরবো, তো ধরে ফেলেছি।
আইসো তাই গিয়ে আইসো, আইগিয়ে আইসো। আমি যে জায়গা ধরিছি সহজে মনে করো যাইতে পারবে না।
যাইতে পারবি না। হ্যাঁ দারুণ দারুণ সাইজ, অসাধারণ।
হ্যাঁ, আর ইয়ে বাড়ায় গেছে একবারে।
গিলে বাড়ায়।
ওরাই না থাকা লাগবে না। এই মাছটা আগে বাড়ি শালা পাওয়ার কথা ছিল।
ওই এর আগে বাড়ি খাচ্ছে না?
হুম,
হুম। প্রথম টানেতেই এটা এরকম মাছটা ইয়ে ঘুর ঘুর পারেছিল।
দড়ি ধরো, দড়ি ধরো, কামড় দিবে হাতে।
আচ্ছা আচ্ছা, ও দারুণ দারুণ, ও
এরকম একটা মাছ ওটি চলে গেছে রে লাগে।
অনেক বড়। আস্তে আস্তে ধারে ফিরে গেছি, আর হাঁসের দেখা পেয়ে গেছি। এই যে আস্তে আস্তে টানতে টানতে আমরা কিনারায় চলে আসছি। তো দেখা যাক লাস্ট মুহূর্ত পর্যন্ত। এই যে, এই যে, এই যে, ওটি ওটি পায়ের ওটি, ইস, ওই যে টানিচ্ছে না।
মাছ দেখা যাবে তো।
ওই যে বন্ধুরা একটু ধরে ফেলেছে। এই ওরা না বাড়ায়।
আজকের কালেকশন এই দেখুন, সারাদিন মাছ ধরার পর।
ওরে।